নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান বৃষরাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে সেই সম্বন্ধে বলবো, আপনাদের আপনাদের সাথে আলোচনা করব সেই নিয়ে। বৃষরাশির লগ্নপতি এবং ষষ্ঠপতি শুক্র এইটিনথ সেপ্টেম্বর ষষ্ঠে প্রবেশ করছে, অর্থাৎ তার নিজের ঘর তুলারাশিতে প্রবেশ করছে। সুতরাং বৃষরাশির জন্য শেষ দুটি সপ্তাহ বিশেষভাবে জব বা চাকুরিজীবীদের জন্য বিশেষভাবে শুভফল নিয়ে আসবে। তবে শারীরিক অসুস্থতায় এই সময় ভুগতে পারেন আপনারা, বিশেষ করে যাদের কিডনির সমস্যার পূর্বেই ছিল তাদের জন্য বলবো বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। লগ্নে বৃহস্পতি থাকার জন্য যে কোনো ধরনের সমস্যা একটা সলিউশন হবে। শারীরিক যে কোনো ধরনের সমস্যা একটা সলিউশন কিন্তু আপনারা পাবেন। লিভার ঘটিত রোগ যাদের আছে তারা বিশেষভাবে সতর্ক থাকবেন, বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় পতি বুধ, পঞ্চমপতি বুধ টোয়েন্টি থার্ড সেপ্টেম্বর পঞ্চমে আসছে। মাসের শেষ সপ্তাহটি সন্তানের জন্য বিশেষভাবে শুভ থাকছে এবং যারা সন্তান নিতে চাইছেন, যে দম্পতি সন্তান নিতে চাইছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে এবং যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে মাসের শেষ সপ্তাহ সপ্তাহটি। লগ্নপতি শুক্র এবং ষষ্ঠপতি শুক্র এইটিন সেপ্টেম্বর আপনাদের ষষ্ঠে আসার জন্য মামলা মকদ্দমায় যারা জড়িত আছেন তাদের জন্য জয়ের একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে, শত্রুতা কিন্তু নিস্তেজ হবে। চতুর্থপতি রবি সিক্সটিন সেপ্টেম্বর পর্যন্ত চতুর্থেই থাকছে, তারপর আসছে আপনাদের পঞ্চমে। সন্তানের জন্য শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ থাকবে। জাতক জাতিকাদের জন্য বলবো এই ষোলো তারিখ পর্যন্ত অর্থাৎ মাসের প্রথম দুটি সপ্তাহ বিশেষভাবে শুভ থাকবে এবং বাড়ি গাড়ি পারচেস করার জন্য, স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য বিশেষভাবে শুভ দেখতে পাওয়া যাচ্ছে। নবমপতি দশমপতি শনি বক্রি অবস্থায় দশমে থাকছে। ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন, বিশেষ করে কর্মক্ষেত্রে জব পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ট্রান্সফারের একটা সম্ভাবনা থাকছে, জব চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং প্লেজার ট্রিপ এই সময় আপনাদের হবে বৃষরাশির জন্য। ভাগ্যের সহায়তা, ফুল সাপোর্ট, লাক সাপোর্ট আপনারা পাবেন। একাদশে রাহু বড় ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি ঘটতে পারে, এই দিকে একটু অ্যালার্ট থাকবেন। তবে আকাঙ্ক্ষা আপনাদের অনেকটাই বৃদ্ধি, যেটা পরিণতি কিন্তু খুব বিশেষভাবে শুভ বলা যায় না। যে কোনো ধরনের জিনিস আপনারা পেতে চাইবেন, সেটা কিন্তু আপনাদের জন্য একটু ক্ষতিকারক হবে, বুঝে বুঝে কিন্তু আপনারা কাজ করবেন। দ্বিতীয় মঙ্গল অবস্থান করছে, দ্বাদশপতি এবং সপ্তমপতি দ্বিতীয় অবস্থান করাতে দাম্পত্য জীবনে কোনো কলহ আপনাদের আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব, মানে কোনো সূত্রে একটু দূরে থাকা বা একটু দূরত্ব কিন্তু সৃষ্টি হতে পারে। ব্যবসা করছেন ব্যবসায়ী, তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তমে পড়ার জন্য ব্যবসা বাণিজ্যে ব্যবসায় টাকা ইনভেস্ট করলে সেই ইনভেস্টের টাকা কিন্তু সেখান থেকে কিন্তু বিশেষভাবে ভালো ভালো ফল পাবেন। সন্তানের শারীরিক সমস্যা আসতে পারে। ষষ্ঠপতি ষষ্ঠে থাকার জন্য চাকরি ক্ষেত্রে যেমন চাকরিজীবীদের যেমন শুভ থাকছে, তেমন তাদের কিন্তু কর্ম কর্মব্যস্ততাও কিন্তু বৃদ্ধি পাবে। দ্বাদশপতি মঙ্গল দ্বিতীয় থাকার জন্য অর্থ নাশের সম্ভাবনা থাকছে। অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি লগ্নে থাকছে। আনএক্সপেক্টেড কোনো গেইন সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য থাকছে। সিক্সটিন সেপ্টেম্বরের পর থেকে আপনাদের দ্বিতীয় পতি, চতুর্থ পতি পঞ্চমে আসছে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো সুযোগ আসবে। যারা শৈল্পিক মনোবৃত্তি, যাদের মানসিকতা, তাদের মধ্যে শিল্পবোধ বৃদ্ধি পাবে। তবে দ্বাদশে মঙ্গল, একাদশে রাহু কোনো কোনো ক্ষেত্রে মাথায় কোনো সমস্যা বা মাথায় অনেক চিন্তা নিয়ে আসতে পারে। দ্বাদশপতি মঙ্গল দ্বিতীয় রয়েছে, পরিবারে কোনো ঝামেলা আসতে পারে বা কথাবার্তার মধ্যে কথাবার্তা ভীষণ বুঝে আপনাদের এই সময় বলতে হবে, নয়তো ক্ষতির সম্ভাবনা থাকবে। বৃষরাশির জাতক জাতিকারা সবুজ রং বিশেষভাবে ব্যবহার করবেন, এতে আপনারা সুফল পাবেন। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।